নীরব রাত, আকাশে আধো আলো আধো অন্ধকার, গাছের ফাঁকে ফাঁকে চাঁদের আলো পড়ে অদ্ভুত সব ছায়া তৈরি করছে। হঠাৎ বাতাসে কেমন পচা গন্ধ ভেসে আসছে। দূরে শেয়ালের ডাক, কোথাও কুকুর হুঁ করে চিৎকার করছে। এই রকম রাতেই ঘটে একটা অদ্ভুত অবিশ্বাস্য ঘটনা, যা আজও আমি ভুলতে পারিনি। আজকে গিয়েছিলাম থানা সদরে। আমি পরিবার পরিকল্পনায় চাকরি করি। চাকরিটা যদিও সরকারি, জরুরি একটা মিটিং ছিল। মিটিং শুরু হবার কথা ছিল সকাল 10টায়। মিটিং শুরু হয় বিকাল 4টায়। মিটিং শেষ করতে করতে সন্ধ্যা 7:30 বেজে গেছে। মিটিং শেষ করে বের হব, সেই সময় আবার স্যার ডাকে তার চেম্বারে। তখন খুব বিরক্ত লাগছিল, কিন্তু কিছু বলতে পারলাম না। হাসি মুখ করে গেলাম স্যারের চেম্বারে। স্যারের সাথে কথাবার্তা শেষ করে যখন রাস্তায় আসলাম, তখন আনুমানিক রাত 9টার কাছাকাছি বাজে। মনে মনে খুব রাগ হল। আসলে ওদের কোনো কাণ্ড জ্ঞান নেই। আমার এত দূরের পথ যেতে হবে জেনেও আমার সাথে গল্প করা লাগে। আমার বাড়ি সদর থেকে ২০ কিলোমিটার পথ। পুরো রাস্তা বাসে করে যাওয়া গেলে কোনো সমস্যা ছিল না। 3 কিলোমিটারের মতো রাস্তা পায়ে হেঁটে যেতে হবে। বাস স্ট্যান্ডে পৌঁছে দেখি কোনো বাস নেই, লোকজনও তেমন একটা চোখে পড়ছে না। বাস স্ট্যান্ডের ঘড়িতে তখন 9টা 8 বাজে। তখন সামনে তাকিয়ে দেখলাম বাস স্ট্যান্ডের একটা পাশে বেঞ্চের উপরে একটা লোক বসে আছে। আমি তখন তার দিকে এগিয়ে গেলাম। আমি খুব নরম স্বরে বললাম,
এই যে ভাই, শুনছেন? বাস স্ট্যান্ডে দেখছি একেবারে শুনশান নীরব, লোকজনও তেমন চোখে পড়ছে না। এখান থেকে কি চন্দননগরের বাস পাওয়া যাবে?
তখন লোকটি কিছুটা গম্ভীরভাবে বলল, এই স্ট্যান্ডে রাতের বেলা তেমন বাস পাওয়া যায় না। রাত 9টায় একটা বাস আসে, বাসটা এইমাত্র ছেড়ে চলে গেছে। আর রাত 11টায় একটা বাস আসে। আপনি অপেক্ষা করতে চাইলে করতে পারেন, আর অপেক্ষা করতে না চাইলে দেখেন আশেপাশে অটো বা ভ্যান গাড়ি পান নাকি। ভাগ্য ভালো হলে পেয়ে যেতে পারেন।
আমি কিছুটা হতাশ হয়ে বললাম, হ্যাঁ, তাই দেখি কোনো অটো বা ভ্যান গাড়ি পাওয়া যায় কিনা। না হলে এখন বাজে 9টা 8, 11টা বাজতে এখন অনেক সময় বাকি। আচ্ছা, ধন্যবাদ ভাই।
কিছুটা পথ হাঁটতেই দেখি সামনে একটা অটো দাঁড়িয়ে আছে।
আমি তাকে বললাম,
এই যে ভাই, আপনি চন্দননগরে যাবেন?
লোকটা আমার দিকে ঘাড় ঘুরিয়ে বলল, না না ভাই, আমি চন্দননগরে যাব না, অনেক দূরের রাস্তা, আবার ফেরার পথে এত রাতে ভাড়াও পাওয়া যাবে না, আপনি অন্য কারোর কাছে যান।
আমি কাকুতি মিনতি করে বললাম,
প্লিজ ভাই চলেন না, আমি খুব বিপদে পড়েছি।
লোকটা কিছুক্ষণ ভেবে বলল,
ঠিক আছে, যেতে পারি, তবে ডাবল ভাড়া দিতে হবে, কারণ ফেরার পথে তো কোনো ভাড়া পাওয়া যাবে না, সে ভাড়াটা আপনাকে দিতে হবে।
ঠিক আছে,
উঠে বসেন তাহলে।
শেষমেশ বাস না পেয়ে ডাবল ভাড়া দিয়ে অটোতে করে বাড়িতে ফিরছি।
আমি মনে মনে ভাবতে লাগলাম, বাসে যাওয়ার আশায় বসে থাকলে রাত ১১টা পর্যন্ত বাস স্টেশনে বসে থাকতে হতো। ভাড়া ডাবল গেলেও সেই রাত ১১টায় প্রায় বাড়িতে পৌঁছে যাব। কিন্তু অটোলার শরীর থেকে কেমন জানি মাছ পচা মতো গন্ধ লাগছে, কি একটা বিশ্রী গন্ধ। অটোতে বসাই যাচ্ছে না। যত সময় গড়াচ্ছে গন্ধ ততই বেশি হচ্ছে। অনেক কষ্ট করে অটোটা পেয়েছি, তাই কিছু বলতেও পারছি না। কষ্ট করে হলেও চন্দননগর পর্যন্ত পৌঁছাতে হবে, তারপর দেখা যাবে। কিছুক্ষণ পর অটোওয়ালা বলল,
এই যে ভাই, আপনার চন্দননগর চলে এসেছে, এবার নামুন।
ভাই, এত রাতে আপনি আমার অনেক উপকার করলেন। ওই যে সামনে চায়ের দোকান, চলেন হালকা একটু চা নাস্তা করি।
আরে নানা ভাই, এমনি অনেক রাত হয়ে গেছে, আমার বাড়িতে ফিরতে হবে।
আরে আসেন তো, হালকা কিছু খাবেন, বেশি কিছু খাবাবো না।
আচ্ছা চলুন। আরে রহমান সাহেব যে, আজকে এত লেট হলো? আমি তো দোকান বন্ধ করতেই যাচ্ছিলাম। নিছক আপনি বলে গিয়েছিলেন দোকান খোলা রাখতে, তাই এখনও দোকান খোলা রেখেছি। না হলে এত রাত পর্যন্ত আমি তো দোকান খোলা রাখি না। তারপরও ভাবলাম আজকে হয়তো আপনি আসবেন না, তাই দোকান বন্ধ করতেই যাচ্ছিলাম। সেই সময় আপনি এসে পড়লেন।
আর বলো না চাচা।
পাশ থেকে একজন বলে উঠল,
আরে চাচা, এইসব সরকারি চাকরিজীবীদের সময় জ্ঞান বলে কি কিছু আছে?
একেবারেই ঠিক কথা বলেছেন ভাই।
আচ্ছা চাচা, আমাদের চা আর বিস্কুট দেন। আচ্ছা, দিতেছি, আপনি বসেন রহমান সাহেব। তারপর দুজনে মিলে চা নাস্তা খেয়ে আড্ডা দিতে দিতে প্রায় আধ ঘন্টা কেটে গেল। তারপর আমি দোকানের ঘড়ির দিকে তাকিয়ে
অবাক হয়ে গেলাম। ঘড়িতে তখন বাজে 10টা 10। এত তাড়াতাড়ি এখানে আসলাম কি করে? তখন আমি চিন্তা করলাম ঘড়িতে হয়তো সময় ঠিক নেই। এইসব মনে মনে ভাবতে লাগলাম। তখন অটোওয়ালা বলে উঠল,
আচ্ছা রহমান ভাই, আপনার বাড়ি এখান থেকে আর কত দূরে?
তখন আমি বললাম,
কুসুমপুরে, এখান থেকে আরও 3 কিলোমিটার দূরে।
এখানে তো কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, তা আপনি যাবেন কিসে করে?
দিনের বেলায় গাড়ি পাওয়া যায়, মাঠের উপর দিয়ে রাস্তা তো রাতে ওইদিকে কোনো গাড়ি যায় না, পায়ে হেঁটেই যেতে হবে।
আচ্ছা রহমান ভাই, আপনি যেহেতু আমাকে চা নাস্তা খাওয়ালেন, তাহলে চলুন আপনাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। ভাড়াটা একটু বাড়িয়ে দিয়েন।
তাহলে তো ভালোই হয়, আমারও অনেক উপকার হয়। আচ্ছা চলুন।
অটোওয়ালা ভাড়া কিছু টাকা বেশি নিয়ে আমাকে বাড়ি পর্যন্ত পৌঁছে দিচ্ছে। অনেক উপকার হলো আমার। না হলে এই মাঠের উপর দিয়ে রাস্তা, রাতের বেলা এই রাস্তায় কোনো মানুষজন থাকে না, একা একা বাড়িতে ফিরতাম কি করে? তবে রাস্তার এক পাশে মাঠ আর অপাশে গাছের সারি, চাঁদের আলোয় এত সুন্দর লাগে, এত রাতে না আসলে তো জানতেই পারতাম না। তবে অটোওয়ালার গায়ের গন্ধটা তো আগের থেকে বেশি লাগছে। আমি তো অটোতে আর বুঝতেই পারছি না, মনে হচ্ছে বমি চলে আসবে। আগের থেকে গন্ধটা আরও দ্বিগুণ হয়ে গেছে, মাংস পচা গন্ধ মনে হচ্ছে।
ভাই, এই কবরস্থানের সামনে অটো দাঁড় করানেন কেন?
রহমান ভাই, কবরস্থানের ভেতরে কারা জানি কথা বলছে, মনে হয় কারো জানাজা হচ্ছে।
চলুন তো যাই।
আরে নানা ভাই, এত রাতে জানাজা? এমনি আজকে অনেক দেরি হয়ে গেছে, বাড়ির সবাই হয়তো এতক্ষণ চিন্তা করছে। তার থেকে আমাকে আপনি বাড়ি পর্যন্ত পৌঁছে দেন।
রহমান ভাই, আজকে যদি আপনার আপন কারো জানাজা হতো তাহলে কি আপনি যেতেন না? জানাজার নামাজ।
হ্যাঁ, সেটা তো জানি, কিন্তু এত রাতে এই কবরস্থানের ভেতরে জানাজার নামাজ পড়তে যাওয়া কি ঠিক হবে?
আরে রহমান ভাই, আপনি ভয় পাচ্ছেন কেন? আমি তো আছি নাকি।
আচ্ছা, তাহলে চলুন।
তারপর অটোওয়ালার পিছনে পিছনে আমিও কবরস্থানে ঢুকলাম। কবরস্থানের ভেতরে গিয়ে দেখি সত্যিই জানাজার নামাজ হচ্ছে।
আমার অটোওয়ালাও জানাজার নামাজে দাঁড়ালো, আমিও গিয়ে দাঁড়ালাম। কিন্তু জানাজার নামাজে তেমন একটা মানুষ আসে নাই, অল্প কিছু সংখ্যক মানুষ এসেছে। এই রাতের বেলায় মাঠের ভেতরে কবরস্থান, এখানে এমনিতেই বেশি লোক হওয়ারও কথা না। কিন্তু সবাই একই রকম পাঞ্জাবি আর টুপি পরা। যেহেতু আমি তাদের পেছনে দাঁড়ানো আছি, এই জন্য তাদের মুখ দেখতে পাচ্ছি না। পেছনের দিক থেকে সবাইকে একই রকম মনে হচ্ছে। ইমাম সাহেব সালাম
আমিও ডান দিকে সালাম ফিরিয়ে সামনের দিকে তাকালাম। তখন দেখি আমার আশেপাশে সামনে কেউ নেই, শুধু আমি দাঁড়িয়ে আছি, আর আমার সামনে সেই লাশটাই পড়ে আছে। কিন্তু এত তাড়াতাড়ি সবাই কোথায় গেল? তখন আর আমার বুঝতে বাকি রইল না আজকে আমার সাথে কি হতে যাচ্ছে। কারণ লাশ এইভাবে ফেলে রেখে কেউ চলে যাবে না। কিন্তু আমার অটোওয়ালা কোথায়? তাকেও তো দেখছি না। আমি তখন কি করব বুঝতে পারছি না।
ভয়ে আমার হাত পা কাঁপছে, আমি একেবারে পাথরের মতো শক্ত হয়ে গেলাম। ভয়ে আমার মাথাও কোনো কাজ করছে না। তখন হালকা একটু বাতাস আসল, সাথে সাথে লাশের মুখের উপর থেকে কাপড়টা সরে গেল। লাশের মুখের দিকে তাকিয়ে আমি তো হতভম্ব হয়ে গেলাম। আজকে আমার সাথে খারাপ কিছু হতে যাচ্ছে বুঝতে পারছিলাম, কিন্তু এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। সেখানে দেখি আর কারও নয়, সেই অটোওয়ালার লাশ। দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না, ওখানে জ্ঞান হারিয়ে পড়ে গেলাম।
নিয়মিত নতুন নতুন ভৌতিক গল্প উপভোগ করতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না।